আসসালামু আলাইকুম। জাস্ট একটা রিমাইন্ডার, আমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা আর কিছুদিনের ভিতরেই হয়ে যাবে। সো তারপরেই আমাদের মেইন টার্গেট থাকে স্বায়ত্তশাসিত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার ভিতরে চট্টগ্রাম ইউনিভার্সিটি অথবা পছন্দের রাজশাহী ইউনিভার্সিটি, আমার এলাকার ইউনিভার্সিটি আর কি। সো যাই হোক, সো রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে মেইনলি যেরকমভাবে পরীক্ষা হয়, সার্কুলারে কী আছে না আছে যাবতীয় ইন ডিটেলস আলাদা জায়গাতে থাকবে। আজকে জাস্ট এই কথাটা জানানোর জন্য আসা হয়েছে যে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় সহযোগী হিসাবে আমরা RUC unit crash কোর্সটা নিয়ে আসছি, যেটার ভিতরে তোমাদেরকে লিটারেলি অফার করা হচ্ছে 22+ RUC unit question solving exclusive class, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটি ক্লাসে সলভ করা থাকবে বিগত বছরের সকল কোশ্চেনে যা যা প্রশ্নে আসছিল সেটা। এগেন তুমি সেখানে পেয়ে যাবা হচ্ছে আমাদের RUC ইউনিটের জন্য কিউএনএ পাবলিকেশনের যেটা মেগা বুক সেটার ইবুক ভার্সনটা এবং RU standard exam set. So তোমার ওভারঅল বই, ক্লাস এবং এক্সাম টোটাল প্রিপারেশনটাকে শক্তপোক্ত বা মজবুত করতে আশা করি এই কোর্সের প্রোগ্রামটা অনেক বেশি উপকার হবে। সো সেটার প্রি বুকিংটাই আসলে চলতেছে, হ্যাঁ। সো তুমি যদি প্রি বুকিংটা করে ফেলো তাহলে তুমি যে আমাদের কোর্সটা লঞ্চ হওয়ার সাথে সাথে এটার উপরে ভালো মতন একটা ডিসকাউন্ট পেয়ে যাবে আসলে। সো প্রি বুকিংয়ের লিঙ্কটা তুমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টের ফার্স্ট লিঙ্কের ভিতরে দেখতে পাবা। সেখান থেকে যারা আগ্রহী আছো RUC unit, Rajshahi university বা রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে যারা প্রস্তুত বা চিন্তা করতেছো তারা প্রি বুকিংটা করে ফেলতে পারো আজই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।